ডাক্তার যেটা বলছেন, ডাক্তার হচ্ছেন আমাদের জীবনে কিন্তু ঈশ্বর। তো ডাক্তার যেটা বলছেন সেটা একদম মানে একদম সত্যি, যেটা সামনে মানে সারফেস করছে, যেটা যেটা উনি দেখছেন, যেটা পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, সেটা একদম সামনের। আরেকটা জগৎ আছে, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল জগৎ, সেটা সেখানে পরম ব্রহ্মর সঙ্গে আমার নিজের সম্পর্ক, সেখানে কিন্তু একদম অন্য একটা জগৎ। যদিও ডাক্তার বলছে বা পরীক্ষা নিরীক্ষায় যেটা আসছে সেটা সত্য, সর্বৈব সত্য, কিন্তু ওই যে বললাম ভিতরের আরেকটা জগৎ আছে, সেখানে দেখতে হবে যে আমি সুস্থ, আমি ঈশ্বরের কাজ করছি, আমি জগৎ সংসারের কল্যাণের কথা ভাবছি। এবার আমার যদি অসুখ থাকে, আমার যদি কষ্ট থাকে, আমি তো কাজ করতে পারবো না। তাই বলছে যে আমি হচ্ছি ঈশ্বরের প্রতিভূ বা আমি হচ্ছি ঈশ্বরের সন্তান, অমৃতস্য পুত্রা। আমি যেন মেনে না নিই যে আমার এই অসুখ আছে বা আমার অর্থকষ্ট আছে বা আমার এই যা যা অবস্টাকলস বা সাফারিং, আমি যেন সেটার মধ্যে নিজেকে জড়িয়ে না ফেলি। সেটা আছে, সেটা বাইরে আছে, একশো বার আছে, কেউ বলেনি, সেটার জন্য ওষুধ খাচ্ছে, সেটার জন্য চিকিৎসা হচ্ছে, সবই, কিন্তু ভিতরের চিকিৎসা কিন্তু অন্য জায়গায়। সেখানে আমি পরম ব্রহ্ম। স্পেশালি যেটা বলতে চাই সেটা হচ্ছে মায়েরা, আজকে মায়েরা যদি ডাক্তার যেটা বলছে, যেটা সামনে দেখছে, যেটা পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, সেটা একদম সামনের জগতে, কিন্তু ফান্ডামেন্টাল জগতে মায়েরাও যদি মেনে নেয় যে হ্যাঁ আমার বাচ্চা অসুস্থ, তাহলে কিন্তু মুশকিল। আর যদি মায়েরা ভেবে নেয় হ্যাঁ একশো বার এই শরীরে যেটা সামনে দেখা যাচ্ছে সেটা সত্যি, কিন্তু ভিতরের জগতে, আমার ভিতরে, আমার প্রার্থনায়, আমার বিশ্বাসে আমার সন্তান সুস্থ, এবং কেন সুস্থ? নিজের স্বার্থে নয়, সুস্থ মানুষের কাজে, এবং সেটা আমার বাচ্চা বা আমার সন্তান বা আমি নিজে, আমরা মানুষের জন্য চিন্তা করব, মানুষের কাজ করব। আমার সন্তান সুস্থ হবেই, কেননা আমার সন্তান মানুষের কাজ করবে। এবং এই প্রার্থনা যদি থাকে, যে কোনো রকম অসুখ, যে কোনো রকম কষ্ট সরে যেতে বাধ্য, কারণ ওটা হচ্ছে একেবারে অন্তর্নিহিত একটা কজ।